সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আরও একটি সুন্দর ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে মক্কা মসজিদুল আল হারাম শরীফের প্রবেশের একটি দৃশ্য, অবশ্যই আপনারা দেখতে পারতেছেন। এখন যে গেট দিয়ে যাইতেছে এটা শুধু উমরা করার জন্য, এই গেট দিয়ে যাওয়ার জন্য প্রযোজ্য। নামাজের জন্য এই গেট দিয়ে যেতে পারবেন না, শুধু উমরাহ যারা করবেন তারাই শুধু এই গেট দিয়ে যেতে পারবেন।
নাকি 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 বাংলাদেশে।
তারা শুধু এই গেট দিয়ে যেতে পারবেন, অন্য গেট দিয়ে যেতে পারবেন না।
দারচিনি মিক্স করো তো,
অবশ্যই যারা উমরাহ করার জন্য আসবেন অবশ্যই দেখবেন 79 79 নাম্বার গেটটা যে আছে এই গেট দিয়ে, এবং আরেকটা গেট আছে একটু ওই সাইডে, ওই গেটটার নাম্বারটা আমার মনে আসতেছে না।
দেশি বিদেশি যেটাই হোক। ওই লাল চিনি আছে না একটা, ওটা কিছুটা তোমার একটু মানে মানে তারপরে ওটা না খাওয়াটাই বেটার। ওই দারচিনি দিলে তোমার এমনি তার মধ্যে মিষ্টি, বুঝছো?
তো বেশিরভাগ মানুষই 79 নাম্বার গেট দিয়ে যেয়ে থাকে,
দারচিনি আরো উপকারী।
কিং ফাহাদ গেট, অবশ্যই দেখে রাখবেন। তো যারা নতুন নতুন আসবেন অবশ্যই সব কিছু খেয়াল করবেন, দেখবেন উমরার লোক কোন দিক দিয়ে যাইতেছে, নামাজের লোক কোন দিক দিয়ে যাইতেছে, তাতে আপনার জন্য সুবিধা হবে।
সুদা ছুটি গেছে সেলাইতো ওই সমিতি
আরেক জায়গায় যায় আপনাদের আর কি ফেরত আসতে হবে না।
সেলাই দিতেছি।
এখন সবাই যাইতেছে আপনার হারামের মাঠে, দেখতে পারতেছেন। একটু অপেক্ষা করুন, আপনাদেরকে পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করব।
এই যে এত টিয়া বেতন নাই,
দেখতে পারতেছেন ছোট বাচ্চা নিয়ে কত কষ্ট করে
শাক সবজি মাছ গোস্ত কিছু দিইনি, এখান খাই এখান সব মরা।
উমরা পালনের জন্য আসছে, মাশাআল্লাহ। এই সাইডে লেডিসদের জন্য নামাজের জায়গা, এই সাইডে পুরুষদের জন্য। যদিও নামাজের টাইমে লেডিস পুরুষ সবাই একসাথে নামাজ পড়ে হারাম শরীফে, তারপরেও নির্দিষ্টভাবে আপনার জায়গা করা আছে। দেখুন বাচ্চাটা কত সুন্দর, মাশাআল্লাহ। তো আমি অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি, যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানাবেন কেমন হয়, এবং শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার পেজটি ফলো করেন নাই অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।
আবু চলিয়ে আইছি, এ বাড়ি চলিয়ে আইছি, চলিয়ে আইছি।
আর যারা উমরা করতে আসবেন ইনশাল্লাহ অবশ্যই উমরার নিয়মগুলো অবশ্যই জেনে নেবেন।
আর একটু বড় হইলে তারপরে দেখবো না।
সামান্য একটি ভুলের জন্য আপনার কষ্টের অর্জিত টাকার উমরাটা নষ্ট হয়ে যেতে পারে, কাজেই সব কিছু নিয়মকানুন অবশ্যই জেনে নেবেন। আর আমরা আপনাদেরকে যে ভিডিওটি দেখাচ্ছি অবশ্যই আমরা উমরাহ পালনের আগে এটা অবশ্যই বন্ধ করে দিব, কারণ তাওয়াফের সময় ভিডিও করা এটা ঠিক না।
এখানে কি সৌর বিদ্যুতের লাইন লাগাই দিছি নি এছাড়া
তাওয়াফ শেষ করে করা যায়, সমস্যা নেই। আপনাদেরকে পরবর্তীতে ভিডিওতে দেখাবো তাওয়াফ শেষ করে পুরো ভিডিও ইনশাল্লাহ।
এখানে না শুধু আইপিএস? হ্যাঁ,
তাওয়াফের আগ মুহূর্ত আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, পুলিশ ভাইদের কাছে জিজ্ঞেস করতেছি কোন দিক দিয়ে, পুলিশ ভাই দেখাতেছে এই দিক দিয়ে যান, আপনারা উমরার জন্য যাবেন, এই দিক দিয়ে যান।
সৌর বিদ্যুৎ।
মাশাআল্লাহ মা বোনেরা যাইতেছে, দেখতে পারতেছেন।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন মসজিদুল হারাম শরীফের ভিতরের দৃশ্য, এখানে নামাজের জন্য স্থান।
আরে ওই যে উপরে বোর্ড এটা আর কি, সূর্যের তাপ গ্রহণ করে, সবকিছু ফিটিং দিছে না। হুম। এখন এবার এসি লাগায় পাঁচটা, ওই ওয়ালটনের শোরুমে পাওয়া যায়, সৌর বিদ্যুতের এসি নতুন বাইরে।
আর অবশ্যই হারাম শরীফের যে নিয়মকানুনগুলো তা মেনে মেনটেন করে চলার চেষ্টা করবেন, কারণ আপনার একটি ভুলের জন্য আরও 10 জন লোকের কষ্ট হতে পারে, তাই অবশ্যই মেনে চলবেন। রমজান মাসে হাজিদের প্রচুর ভিড় ছিল, তাই নিচ থেকে উপরে পাঠিয়ে দিয়েছে এদেরকে।
হ্যাঁ। বেও বেও
দেখতে পাচ্ছেন, যারা উমরা করবেন এদিক দিয়ে যান, আর যারা নামাজ পড়বেন এদিক দিয়ে যান।
বেও
হারাম শরীফের পুলিশগুলো অনেক ভালো মাশাআল্লাহ, তারা সর্বদাই সকলের হেল্পের জন্য থাকে।
বেও
আর অবশ্যই তাদের নিয়ম সবার জন্য সমান।
বেও
আপনি যতই রিকোয়েস্ট করেন, একজনকে রিকোয়েস্ট করলে একজনের রিকোয়েস্ট শুনতে গেলে আরও 10 জনের রিকোয়েস্ট শুনতে হয়, তাই তারা কারো রিকোয়েস্ট শোনে না, যেটা তার নিয়মের মধ্যে আছে অবশ্যই সেটাই করে তারা।
বেও কই রে?
তাদেরকে কেউ খারাপ ভাববেন না। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। চলে আসছি দেখেন, আর একটু সময়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে জানাবেন। দেখতে পাচ্ছেন কাবা ঘরের প্রতীক ছবি, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ।
মাসুদ ভাই, এ মাসুদ ভাই, মাসুদ ভাই,
আল্লাহ তাআলা সবাইকে আসার তৌফিক দান করুক।
এ মাসুদ ভাই,
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন অবশ্যই।
মাসুদ ভাই, চাকি নিয়ে আমু।